বিগত সরকারের পতনের পরেও যারা দুই হাজার তেইশে অ্যাটেস্টেশন নিয়ে দুর্নীতি করছে, সাড়ে চার লক্ষ প্রবাসীর সাথে বেইমানি করছে, তাদের কি কোনো সাজা হবে না? মালয়েশিয়াতে অবৈধ শ্রমিকদের যে নিরাপদ স্থান ছিল, যেটাকে এক কথায় বলতে পারেন সেফ জোন, যেখানে হাজার হাজার অবৈধ শ্রমিক নিরাপদে চাকরি করত, এখন আর সেই নিরাপদ স্থান মানে সেই সেফ জোনও নিরাপদ না। আজকে বিশে নভেম্বর মালয়েশিয়া ইমিগ্রেশন ক্যামরন হাইল্যান্ডের তানারাতায় একটি অভিযান চালায়, যেখান থেকে কয়েকশো অবৈধ শ্রমিক আটক করা হয় এবং এই অবৈধ শ্রমিকদের মাঝে আছে অনেক যাদের ভিসা আছে কিন্তু সেক্টর আলাদা। আবার দেখা গেছে অনেকের ভিসা কুয়ালালামপুরে, কিন্তু সে কাজ করতেছিল এই ক্যামরন হাইল্যান্ডে। ক্যামরন হাইল্যান্ডের এমন একটি জায়গা যেখানে একমাত্র আপনি বলতে পারেন যে নিরাপদ স্থান ছিল অবৈধ শ্রমিকদের। আজ থেকে কয়েক বছর আগেও যেই ক্যামরন হাইল্যান্ডে আমি যদি বাংলাদেশিদের কথাই শুধু বলি, কয়েক হাজার অবৈধ বাংলাদেশি শ্রমিক এই ক্যামরন হাইল্যান্ডে চাকরি করত। বিশে নভেম্বর এই ক্যামরন হাইল্যান্ডে ড্রোন উড়িয়ে বিভিন্ন বাগানে, যেসব বাগানে বিভিন্ন অবৈধ শ্রমিক কাজ করে, যাচাই বাছাই করার পরে তারা সেই জায়গায় অভিযান চালায় এবং যেখান থেকে কয়েকশো লোক আটক হয়। এমনও লোক পাওয়া গেছে যারা ইমিগ্রেশন থেকে পালানোর জন্য দৌড়ে পালিয়েছে, কিন্তু এক সময় হাত ভাঙছে, পা ভাঙছে, আটক হয়েছে ইমিগ্রেশনের কাছে। কথা হচ্ছে মালয়েশিয়াতে এত বাংলাদেশি অবৈধ হওয়ার কারণ কি? আপনাকে যদি এক কথায় আমি খোলাসা করি, বাংলাদেশ এমবেসি দুই হাজার তেইশ সনে মালয়েশিয়াতে যেই সকল কোম্পানিকে অ্যাটেস্টেশন দিছে কাজ করার জন্য, শ্রমিক নিয়ে আসা, সেই প্রতিটা কোম্পানি আপনি এক কথায় বলতে পারেন নাইনটি পার্সেন্ট কোম্পানি ছিল ভুয়া, যাদের কারণে হাজার হাজার এক কথায় লক্ষ শ্রমিক অবৈধ হয়েছে মালয়েশিয়াতে। লোক নিয়ে আসার পরে কোনো কোনো কোম্পানি তিন হাজার থেকে পাঁচ হাজার রিঙ্গিত আদায় করছে সেই শ্রমিকের কাছ থেকে, এবং আদায় করার পরে তাকে পাসপোর্ট হাতে ধরিয়ে দিছে বিভিন্ন জায়গায় কাজ করার জন্য। কিন্তু বাস্তবে মালয়েশিয়াতে এক জায়গায় ভিসা আপনি আরেক জায়গায় কাজ করতে পারবেন না। কথা হচ্ছে এখানে এর জন্য দায়ভার কে নিবে? মালয়েশিয়া সরকার, বাংলাদেশ দূতাবাস, না যে রিক্রুটিং এজেন্সি এই শ্রমিক পাঠিয়েছে সেই রিক্রুটিং এজেন্সি? প্রশ্ন হচ্ছে এখানে আরেকটি, যে বাংলাদেশের সাথে বর্তমানে যে পায়তারা চলতেছে কলিং ভিসায় মালয়েশিয়াতে লোক পাঠানোর কথা নিয়ে, আমি আপনাকে বলবো যে এই কলিং ভিসায় বর্তমানেও যারা লোক মালয়েশিয়াতে আসবে, আসার পরেও যে এমন হাজার হাজার লক্ষ লক্ষ লোক অবৈধ হবে না, এর কি গ্যারান্টি? কি গ্যারান্টি মালয়েশিয়ার ইমিগ্রেশন পুনরায় তাদেরকে আটক করবে না? ভিসা থাকার পরেও যেই লোকগুলি আটক হচ্ছে তাদের ব্যাপারে কি তাদের মালিক পক্ষ গিয়ে কোনো কাজ হচ্ছে?
আপনি যদি ভিসা থাকার পরেও এক জায়গায় ভিসা আরেক জায়গায় কাজ করেন, আপনার মালিক যতক্ষণ না যাবে ততক্ষণ আপনি ছাড়া পাবেন না। চোদ্দ দিন রিমান্ডে থাকার পরে আপনাকে পাঠাবে ক্যাম্পে কিংবা জেলে, যেখানে আপনার সাজা শেষ হওয়ার পরে তারপরেই আপনি টিকিট দিয়ে নিজের পকেটের টাকা শেষ করে যাবেন দেশে। কথা হচ্ছে এখানে কেন প্রতিনিয়তই এমন হচ্ছে? এমন হওয়ার একমাত্র কারণ আপনাকে যদি আমি সোজা কথায় বলি, বাংলাদেশ এম্বাসি যাচাই বাছাই করা ছাড়া যে অ্যাটাস্টেশন দিয়েছিল দুই হাজার তেইশ সনে, কার অনুমতিতে কার এগ্রিমেন্টে এই অ্যাটাস্টেশন দিছে সেটা জানার প্রয়োজন বাংলাদেশ দূতাবাসের কাছে। বাংলাদেশ দূতাবাসে এখনো পূর্বে যারা বহাল ছিল এখনো তারাই বহাল তবিয়তে আছে। তবে কথা হচ্ছে এখানে যে কেন বিগত সরকারের পতনের পরেও যারা দুই হাজার তেইশে অ্যাটাস্টেশন নিয়ে দুর্নীতি করছে, সাড়ে চার লক্ষ প্রবাসীর সাথে বেইমানি করছে, তাদের কি কোনো সাজা হবে না? কেন হবে না প্রশ্ন এখানে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখনো পর্যন্ত বাংলাদেশি যে শ্রমিক আটক করা হচ্ছে দিনের পর দিন, এটা নিয়ে কোনো বিবৃতি দেয়নি। হাজারো শ্রমিক ভিসা থাকার পরেও আটক হয়, কারণ হচ্ছে এক জায়গায় ভিসা আরেক জায়গায় কাজ করে, এক সেক্টরে ভিসা আরেক সেক্টরে কাজ করে। কিন্তু মন্ত্রণালয় থেকে কি এই পর্যন্ত মালয়েশিয়ার মন্ত্রণালয়ের সাথে এই বিষয় নিয়ে কোনো আলাপ আলোচনা হয়েছে যে আপনাদের দেশে আপনাদের দেশের কোম্পানি, যে কোম্পানিগুলি মালয়েশিয়াতে রেজিস্ট্রেশন করা, সেই কোম্পানির নামে লোক আসার পরে বিভিন্ন জায়গায় কাজ করতেছে, এর জন্য দায়ী কে? কে তাদেরকে অ্যাটাস্টেশন দিছে? কে তাদেরকে অ্যাপ্রুভাল দিছে? কে তাদেরকে অনুমতি দিছে মালয়েশিয়াতে যাওয়ার? এটা কি বাংলাদেশের মন্ত্রণালয়ের প্রশ্ন করার কথা না? কিন্তু এমন কোন সরকার, বিগত সরকারও এটা নিয়ে কোনো কথা বলে নাই। বর্তমান সরকার ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস মালয়েশিয়াতে আসার পরেও এ বিষয় নিয়ে কোনো কথা তাদের বাসায় হয় নাই। তাহলে সাড়ে চার লক্ষ লোক যে প্রতারিত হইল, এই দায়ভার কে নিবে? মালয়েশিয়ায় দিনের পর দিন বৈধ অবৈধ আটক করছে। কথা হচ্ছে অবৈধ হবার কারণ কি, এটা কি কেউ একবারও খুঁজে দেখছে? একটি শ্রমিক যখন বাংলাদেশ থেকে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়াতে আসে কাজ করার জন্য, ধার করে দেনা করে, কথা হচ্ছে সেই ব্যক্তি কি অবৈধ থাকার জন্য আসে? নিশ্চয়ই না। অবৈধ হয়ে যায় কোনো না কোনো কারণে, এজেন্ট না হইলে মালিক পক্ষের কারণে। যেই মালিক যেই মালিক তাদেরকে কাজ দিতে পারে নাই, নিয়মে কি সেই মালিকের তদন্ত করা উচিত না? নিয়মে কি মালয়েশিয়ার সরকারের সেই মালিককে ডাকা উচিত না? তাহলে সেই মালিককে যদি মালয়েশিয়ান সরকার ডাকে, তাহলেই তো গোমর ফাঁস হয় যে কার কারণে এত লোক মালয়েশিয়াতে অবৈধ। বর্তমান সময়ে মালয়েশিয়াতে দিনের পর দিন বিভিন্ন জায়গায় অভিযান চালানো হচ্ছে এবং সেই অভিযানে বৈধ অবৈধ সবাই আটক হচ্ছে। কথা হচ্ছে বৈধ লোক কেন আটক করবে?
কারণ মালয়েশিয়ার ইমিগ্রেশনের নিয়মে কোনো বৈধ লোক এক জায়গায় পারমিট আরেক জায়গায় কাজ করতে পারবে না, সেই কারণেই ইমিগ্রেশন আটক করছে। এখানে ইমিগ্রেশন ইমিগ্রেশনের কাজ করছে, কিন্তু কথা হচ্ছে এরা যে প্রতারিত হয়েছে এটার জন্য কথা কে বলবে, কার দায়িত্ব কথা বলা? তার দায়িত্ব সেটা হচ্ছে মন্ত্রণালয়ের। আর বাংলাদেশ পূর্বের গভর্নমেন্ট এই বিষয় নিয়ে কোনো কথা বলেনি, কোনো মন্তব্য করেনি, একই রাস্তায় হাঁটছে বর্তমানের ইন্ট্রিম গভর্নমেন্ট। এখন ভবিষ্যতে যদি মালয়েশিয়াতে কলিং খুলে তাদের ভাগ্যে কি আছে সেটা নির্ধারণ করে মন্ত্রণালয়ের উপর। তাই যদি পূর্বে যারা প্রতারিত হয়েছে তাদের জন্য কোনো পদক্ষেপ না নিতে পারে, তাহলে আমরা মনে করি আগামীতে কলিংয়ে মালয়েশিয়াতে যারা আসবে তাদের মধ্যেও নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ প্রতারিত হবে, এটা লিখে রাখেন।